এক জায়গায় দাঁড়িয়ে সারা পৃথিবী ঘুরে আসে এমন কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবার হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। তাহমিদ,
আহমেদ। কি করেন আপনি?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। তো কিসে পড়েন?
ডিগ্রি।
ডিগ্রি। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
এস, প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফলের বীজ, ফলের বীজ কোথায় থাকে?
ভিতরে
ভিতরে থাকে। আমার প্রশ্ন হচ্ছে কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? এক, দুই, ঠিক ওই ফলের উপরেই থাকে।
স্ট্রবেরি।
স্ট্রবেরি। রাইট রাইট, একদম রাইট। স্ট্রবেরি ফলের বীজ স্ট্রবেরি ফলের সাথে বাইরে লাগানো থাকে।
ঠিক।
আমার প্রশ্ন ছিল এই জায়গাতেই, তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পারছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সত্যি কথা সবসময় বলেন নাকি মাঝে মাঝে মিথ্যা বলেন?
সবসময় বলি, মাঝে মধ্যে সামথিং মানে বলতে হয় চলার ক্ষেত্রে।
মিথ্যা মিথ্যা বলতে হয়। আচ্ছা, আমরা সত্যি কথা বলার সাথে একটা সংখ্যার ব্যবহার করি, সেই সংখ্যাটা কোনটা? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
সংখ্যা
দুই,
সত্য, তিন সত্যি, তিন সত্যি বলি আমরা,
তিন, চার। তিন সত্যি বলি, তাহলে কোন সংখ্যার সম্পর্ক?
তিন।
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 কিভাবে?
এটা অনেক সময় আমরা বলি যে এটা সত্যি কথা, কিন্তু বিশ্বাস করে না কেউ।
হ্যাঁ,
তারপর বলে আমরা বলি যে তিন সত্যি বললাম, তারপর বিশ্বাস করে।
রাইট রাইট রাইট, একদম রাইট। সত্যি কথা বলার সাথে তিনের সম্পর্ক আছে। রাইট, একদম রাইট। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকেন সারা পৃথিবী ঘুরতে পারবেন?
হ্যাঁ, এটা পারা যাইব, পারবো পারবো।
আপনি পারবেন কিনা? আপনি এই জায়গায় দাঁড়িয়ে থাকলে সারা পৃথিবী ঘুরতে পারবেন?
মানে এখন এখন যে যুগ, ইন্টারনেটের যুগ, তারপর মোবাইল, ইন্টারনেট সবকিছু এখন মানে এক জায়গা থেকে সারা ওয়ার্ল্ড ঘোরা যায়।
আচ্ছা, আমার প্রশ্ন ওই জায়গাতে, আপনি এক জায়গায় দাঁড়িয়ে সারা পৃথিবী ঘুরে আসে এমন কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
মন, টিভি, টিভি, মন।
মন, টিভি।
হ্যাঁ, মন মনে হয় না আমি এক জায়গায় আছি, কিন্তু আমি চিন্তা করতে পারবো সারা ওয়ার্ল্ড নিয়ে।
কিভাবে
তারপর আমি ভাবতেছি যে আমি এখানে আছি, কিন্তু আমি মনে মনে হয়তো আমেরিকা বা নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক সিটি, যে যে কোনো জায়গায় যেতে পারবো।
পৃথিবী ঘুরে আসলেন? আর টিভি কিভাবে?
টিভি মনে হয় এক জায়গা থেকে সব জায়গায় দেখা যায়। মনে হয় আমি এখন এই যে নরসিংদী আছি, আমি খবর টিভির মধ্যে নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্কের টিভির মধ্যে যেরকম দেখবো,
তাহলে আমি সত্যি উত্তর কোনটা নেব, টিভি নাকি মন?
দুইটাই নিতে পারেন।
দুইটাই নেব। রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেয়ে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার অফলাইনে।
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।